বিশেষ দিন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানে আমার শ্রেণীর ভাইদের জন্য রইল শুভেচ্ছা, আর আমার আদরের ফুলের মতো শিশুদের জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা। প্রথমেই বলছি, আমি একটা কথা শুধু বলছি, দুঃখের দিন, আমার ভাইয়ের রক্ত রাঙানো 21শে ফেব্রুয়ারি।
পাশে গিয়ে দাঁড়াও।
কথাটা কত দেখো, কত মর্মান্তিক, বুকটা ফেটে যাবে। কি বলছে? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। তাহলে দিনটা কেমন দিন ছিল বলো তো? এই ভাষাটা, মাতৃভাষা মানে বাংলা ভাষাটা আনার জন্য কত প্রাণ বিসর্জন কত মায়ের কোলে সন্তান চলে গেছে।
ও স্যার, এই পাশে, এই
তোমরা বোঝো, হ্যাঁ। মায়ের কোলে সন্তান চলে গেলে কত কষ্ট হয়। কিভাবে প্রাণ বিসর্জন হয়েছে? গুলি করে। যেমন আমাদের দেশ স্বাধীন হয়েছিল, স্বাধীনতা আনার জন্য আমাদের বাংলা মায়ের অনেক সন্তান একবারে রক্তে লুটিয়ে গেছিল। শুধু বাংলা মায়ের সন্তান নয়, বাংলার মেয়েরাও প্রাণ বিসর্জন দিয়েছে আমাদের দেশ স্বাধীনতার জন্য, ইংরেজদের কাছে থেকে দেশ স্বাধীন হওয়ার জন্য। এটাও তাই, পাকিস্তানরা তারা বলছে আমাদের উর্দু ভাষা মানতে হবে, কিন্তু বাংলাদেশ, আমাদের বাঙালিরা চাইছে যে আমরা বাংলা ভাষাকে চাই, আমরা বাংলা ভাষায় কথা বলবো। আমরা দেখো না, মায়ের কোলে ভূমিষ্ঠ হওয়ার পর প্রথমে আমরা কি বলে ডাকি বলো তো? মা। তাহলে আমাদের মাতৃভাষা হচ্ছে মা। মায়ের দুগ্ধ যেমন আমাদের সব থেকে প্রিয় জিনিস, তেমনি আমাদের ভাষাটা হচ্ছে প্রিয় জিনিস। আর আমি তোমাদের কাছে এই দু একটা কথাই বললাম, এই দিনটা প্রতি বছরই মনে রাখবে। আর এইসব ভাইদের শহীদদের জন্য আমি সবসময় বিনম্র তাদের প্রণাম জানাই। বেশ, আমি তোমাদের কাছে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শোনাচ্ছি। বন্ধ হয়ে গেছে এটা।